বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মহাজনপুর ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে জানাই আদাব, অন্যান্য জাতিকে জানাই ধন্যবাদ।
আপনারা জানেন, 27শে জুলাই রোজ শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে আসন্ন 4 নং মহাজনপুর ইউনিয়ন পরিষদের উপনির্বাচন।
উক্ত উপনির্বাচনে সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত, সুখী, সমৃদ্ধ, উন্নত ইউনিয়ন গড়ার লক্ষ্যে
4 নং মহাজনপুর ইউনিয়নের জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী সতী, যোগ্য, ন্যায়নীতিবান, নিষ্ঠাবান,
অসহায়, গরিব, দুঃখী, মেহনতি মানুষের কাছের মানুষ,
সদালাপি, মিষ্টভাষী, গরিবের বন্ধু, আপনাদের সবার সুপরিচিত মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ শহীদুল ইসলাম ভাইয়ের জনপ্রিয় মার্কা ঘোড়া মার্কাই, ঘোড়া মার্কাই।
শহীদুল ভাইয়ের ঘোড়া মার্কাই, শহীদুল ভাইয়ের ঘোড়া মার্কাই।
শহীদুল ইসলাম ভাইয়ের ঘোড়া মার্কাই আপনার মহামূল্যবান ভোটটি প্রদান করিয়া 4 নং মহাজনপুর ইউনিয়নকে একটি আধুনিক, সমৃদ্ধ, স্মার্ট ইউনিয়ন গড়ার সুযোগ দিন। মনে রাখবেন, এবারে নির্বাচনে আপনার, আমার, আমাদের সবার প্রিয় মার্কা উন্নয়নের মার্কা শহীদুল ইসলাম ভাইয়ের মার্কা শহীদুল ইসলাম ভাইয়ের সালাম নিন।
ঘোড়া মার্কা। ঘোড়া মার্কা। ঘোড়া মার্কা। ঘোড়া মার্কাই ভোট দিন।
সৎ যোগ্য প্রার্থী চিনে নিন।
ঘোড়া মার্কাই ভোট দিন।
শান্তি সুখের মার্কা শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা
ঘোড়া মার্কা। শহীদুল ভাইয়ের ঘোড়া মার্কা।
যোগ্য প্রার্থীর মার্কা দেশ দরদির মার্কা
ঘোড়া মার্কা। শহীদুল ভাইয়ের ঘোড়া মার্কা।
গরিবী দুঃখীর মার্কা শহীদুল ইসলাম ভাইয়ের মার্কা মা বোনেদের বলে যাই,
ঘোড়া মার্কা। ঘোড়া মার্কা। ঘোড়া মার্কাই ভোট চাই।
ভাই ভাবিদের বলে যাই,
ঘোড়া মার্কাই ভোট চাই।
দাদা দিদিদের বলে যাই,
ঘোড়া মার্কাই ভোট চাই।
সবার কাছে দোয়া চাই।
শহীদুল ভাইয়ের ঘোড়া মার্কাই ভোট চাই।
মহল্লাবাসীদের বলে যাই,
ঘোড়া মার্কাই ভোট চাই।
মুরব্বীদের বলে যাই,
ঘোড়া মার্কাই ভোট চাই।
শহীদুল ইসলাম ভাইয়ের মার্কা যুব সমাজের মার্কা 27 তারিখের মার্কা
ঘোড়া মার্কা। ঘোড়া মার্কা। শহীদুল ভাইয়ের ঘোড়া মার্কা।
শনিবারের মার্কা এলাকাবাসীর মার্কা কি সুন্দর মার্কা,
ঘোড়া মার্কা। ঘোড়া মার্কা।
শহীদুল ভাইয়ের ঘোড়া মার্কা।
শহীদুল ইসলাম ভাইয়ের দুনয়ন, শহীদুল ইসলাম ভাইয়ের পরিচয়, গরিব দুঃখীর দরজায়
এলাকাবাসীর উন্নয়ন, গরিব দুঃখীর দরজায়, শহীদুল ইসলাম ভাইয়ের পরিচয়।
শহীদুল ইসলাম ভাইয়ের মার্কা, উন্নয়নের মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
আপনার ছেলে মেয়েকে স্কুলে দিন, আপনার ছেলে মেয়েকে টিকা দিন।
ঘোড়া মার্কাই ভোট দিন। শহীদুল ইসলাম ভাইয়ের ঘোড়া মার্কাই ভোট দিন।
শহীদুল ইসলাম ভাই ভালো লোক,
জয়ের মালা তারি হোক,
জয়ের মালা তারি হোক।
শহীদুল ইসলাম ভাই ভালো লোক, ঘোড়া মার্কা,
গরিবী দুঃখীর মার্কা, অধিকার বঞ্চিত মানুষের অধিকার আদায়ের মার্কা, শ্রমিক জনতার মার্কা।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
দাঁড়ে দাঁড়ে বলে যাই, ঘরে ঘরে শিক্ষা চাই, শিক্ষিত সমাজের মার্কা, জ্ঞানী মানুষের মার্কা।
ঘোড়া মার্কাই ভোট চাই, ঘোড়া মার্কাই ভোট চাই। ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা,
মসজিদ মাদ্রাসার উন্নয়ন চাই,
ঘোড়া মার্কাই ভোট চাই।
ব্রিজ কালভার্ট এবং রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন চাই।
ঘোড়া মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি মেহেরবান,
শহীদুল ইসলাম ভাইয়ের রেখমান, ঘোড়া মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আল্লাহ যদি সহায় থাকে
শহীদুল ইসলাম ভাইয়ের বিজয় হবে।
বিজয়ের মালা পরবে কারা?
ঘোড়া মার্কার ভোটার যারা, সামনে আসছে নির্বাচন,
ওরে প্রিয় জনগণ, এই নির্বাচনে মহাজনপুর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী যারা,
শহীদুল ইসলাম ভাই সবার সেরা।
শহীদুল ইসলাম ভাইয়ের চিন্তাধারা,
মহাজনপুর ইউনিয়নকে করবে সবার সেরা।
জনগণের মনের মতো মন যার,
শহীদুল ইসলাম ভাই নাম তার, শহীদুল ইসলাম ভাই সৎ এবং যোগ্য নেতা।
জনগণের মনের কথা, যোগ্য নেতার পক্ষ নিন, মিলেমিশে থাকতে দিন।
ঘোড়া মার্কাই ভোট দিন, ঘোড়া মার্কাই ভোট দিন, ঘোড়া মার্কাই ভোট দিন।
সামনে আসছে শুভ দিন, ভেবে চিনতে সিদ্ধান্ত নিন,
শহীদুল ইসলাম ভাইয়ের ঘোড়া মার্কাই ভোট দিন।
ভোট দিবেন না যারে তারে।
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
মায়ের কোলে শিশুর ডাক,
শহীদুল ইসলাম ভাই জিতেই যাক, ঘোড়া মার্কা জিতেই যাক, ঘোড়া মার্কা জিতেই যাক।
নীল আকাশে মেঘের ডাক, ভোরের বেলার পাখির ডাক, আকাশেতে লক্ষ্য তারা,
শহীদুল ইসলাম ভাইয়ের ঘোড়া মার্কা সবার সেরা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কার হবেই জয়।
সবার সেরা মার্কা, মানবতার মার্কা, ন্যায় প্রতিষ্ঠার মার্কা, কি সুন্দর মার্কা, দাদা দিদির মার্কা, ভাই ভাবিদের মার্কা, বাড়ি বাড়ি শোনা যায়, চায়ের দোকানে সবাই কয়,
শহীদুল ইসলাম ভাইয়ের হবেই জয়।
যখন ডাকি তখন পাই,
সে আমাদের শহীদুল ইসলাম ভাই,
সমাজ সেবায় তুলনা নাই,
সে আমাদের শহীদুল ইসলাম ভাই,
রাত দুপুরেও ডাকলে পাই,
সে আমাদের শহীদুল ইসলাম ভাই, সবার মাঝে শহীদুল ইসলাম ভাই।
হিন্দু মুসলিম ভাই ভাই, শহীদুল ইসলাম ভাইয়ের লাখো সালাম।
জনতাকে দিয়ে গেলাম, ঘোড়া মার্কাই করবেন দান।
আপনার ভোটটি মূল্যবান, আপনার মহামূল্যবান ভোটটি মোহাম্মদ শহীদুল ইসলাম ভাইয়ের ঘোড়া মার্কায় প্রদান করিয়া ৪ নং মহাজনপুর ইউনিয়নকে একটি আধুনিক সমৃদ্ধ স্মার্ট ইউনিয়ন গড়ার সুযোগ দিন। শহীদুল ভাইয়ের ঘোড়া মার্কায় ভোট দিন, ঘোড়া মার্কায় ভোট দিন।
উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা, উন্নয়নের মার্কা ঘোড়া মার্কা।
ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা, ন্যায় নীতির মার্কা ঘোড়া মার্কা।
ঘোড়া মার্কা। বিজয়ের মার্কা ঘোড়া মার্কা, বিজয়ের মার্কা ঘোড়া মার্কা।
ঘোড়া মার্কা। শহীদুল ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, শহীদুল ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, শহীদুল ভাইয়ের মার্কা ঘোড়া মার্কা, শহীদুল ভাইয়ের মার্কা ঘোড়া।